কিভাবে সাফল্য অর্জন করবেন আমি একটা পয়েন্ট আজকে উল্লেখ করে এই পয়েন্ট থেকে আলোচনা ঘুরিয়ে নিব চান আমি জাস্ট একটা পয়েন্ট বলছি আপনাকে সব কথা একদিনে বলা সম্ভব আল্লাহ রাব্বুল আলামিন বলেন কদ আফলাহাল্লা মান যাক্কা সে ব্যক্তি সফল হয়ে গেছে যে ব্যক্তি তার আত্মাকে পরিশুদ্ধ করতে পেরেছে ফকদ খ আদামান লসাহা যে ব্যক্তি আত্মাকে পরিশুদ্ধ করতে পারে নাই সে ব্যক্তি ধ্বংস হয়ে গেছে কিভাবে পরিশুদ্ধ করবেন তিনটা হাদিস আপনাকে এসে হবে এক আল্লাহ রবুল্লা আলমিন হাবিব মুহাম্মদ সাল আলী হাসাল্লাম দরুদ পড়েন বলেন সাল আলী হাসাল্লাম তিনি বলছেন যে আল্লাহর এমন কিছু বান্দা আছে যারা জান্নাতে প্রবেশ করবে যাদের অন্তরটা হবে পাখির মতো নরম তার মতো পাখির একটা হাদিস শুনলেন দুই নম্বর হাদিস আল্লাহ রসুল সাল্লাহ আলিয়াল্লাম বলছেন শহীদরা যখন শহীদদের আত্মা যখন আল্লাহর কাছে পৌঁছায় আল্লাহ আলামিন সেই আত্মাগুলোকে সবুজ রঙের কিছু পাখির মধ্যে প্রদান করে এবং সেই পাখিগুলো আরসের নিচে লণ্ঠন আছে এখানে বসে থাকে এবং তারা জান্নাতের যে কোনো জায়গায় যায় ঘুরে খাবার খায় আবার ফিরে আসে আল্লাহ পাক তাদেরকে বলেন যে তোমরা কি চাও তোমরা কি চাও শহীদরা কিচ্ছু বলতে পারে না কি চাইবো আল্লাহ এত নিয়ামত দিয়েছেন কি চাইবো যখন আল্লাহ বারংবার প্রশ্ন করতে থাকেন তোমরা কি আর কিছু চাও তোমরা কি আর কিছু চাও তোমরা কি আর কিছু চাও তখন শহীদ এসে সে বুঝে যে আমাদের কিছু না কিছু তো বলতে হবে এখন তখন তারা বলে হে আল্লাহ আমি বা আমরা আরও একবার পৃথিবীতে যেতে চাই এবং তোমার পথে জীবন দিয়ে আবার ফিরে আসতে চাই আল্লাপাক বলেন এই সুযোগ তো আর নেই অতএব তোমাদের আর কিছু চাওয়ার নেই তোমরা এখানেই থাকো আরেকটা আদিস শোনেন রসুল্লাহ সাল্লাহ আসলাম বলেছেন এই আদিসটা ওমর রদিয়াল্লাহ থেকেও এসেছে যে তোমরা যদি হে মানব জাতি বা হে মুসলিমরা তোমরা যদি আল্লাহর কি করতে ভরসা করার মতোই ভরসা করতে পাক তোমাদেরকে পাখিদেরকে যেমন করে রিজিক দেন ঠিক সেইভাবে তোমরা কি লক্ষ্য করো না যে পাখিরা খালি পেটে বের হয়ে যায় বাসা থেকে সকালবেলা এবং সন্ধ্যাবেলা ভরা পেটে বাসায় ঢোকে আপনাকে যে তিনটা হাদিস শোনালাম এই তিনটা হাদিসে একটা শব্দ হচ্ছে কমল শব্দটা কি বলেন পাখি পাখি আল্লাহ পাখিদের কাছ থেকে আমাদেরকে শিখতে বলছেন এবং বলছেন যে পাখিদের মনটা হয় খুব নরম খুব এবং তারা আল্লাহর প্রতি তারা করে পূর্ণ মাত্রায় তারা সকালবেলা ভোরবেলা বের হয়ে যায় এবং সন্ধ্যাবেলা বাসায় ফেরে খালি পেটে বের হয় ভরা পেটে বাসায় ফেরে এবং আল্লাহ পাক সবচেয়ে সম্মানিত মৌত যেটা শহীদের মুখ সেই শহীদদের আত্মাকে আল্লাহ পাখির তাহলে পাখিটার বিষয়ে একটা ফোকাস করার দরকার আছে না আচ্ছা এখানে আসেন পাখির মন হচ্ছে নরম মানে পাখির মনটা তাস কি আত্মশুদ্ধিতে পরিপূর্ণ সে ব্যক্তি সফল হলো যার হৃদয়টা পবিত্র নিষ্পাপ নিষ্কলুষিত হলো সে ব্যক্তি সফল হবে একটা কাজ এখানে খেয়াল করেন পাখিরা সকালবেলা ভোরবেলা বের হয় আর সন্ধ্যাবেলা বাসায় ফেরে এখনকার মুসলিমদেরকে দেখবেন দুপুরবেলা ওঠে রাত তিনটায় ঘুমায় কথা কি বুঝেন নাই পাখির একদম ভোরবেলা উঠে যখন ফজর আজান দিচ্ছে ঠিক তার এক মুহূর্তে পাখির কিছু মিছি শুনছেন তার মানে নামাজের ওয়াক্ত প্রায় চলে যাচ্ছে তার মানে তার আল্লাহ পাখের হুকুমের সাথেই জেগে উঠে সূর্য ডুবে তারা ডুবে যায় ঠিক এরকম শুনল ছিল নবী সাল্লাহ আলী ফাসাল এবং সাহাবাই কেরামের আজকে চোদ্দশো বছর পর মুসলিম জাতি এই শূন্য ভুলে গেছে কারণ আমাদের শূন্য দেখবেন ফেলি ফদরে আবার বারোটা বন্ধু করুন আরো বেশি আর এই সমাজ যারা আছো তোমরা কেউই তিনটে চারটা টাকা ঘুমাই বলে আমার মনে অলওয়েজ অনলাইনে পড়ে আছে টিকটক নিয়ে ফেসবুক নিয়ে গার্লফ্রেন্ডের সাথে চ্যাটিং পাখির মতো হতে পারলে পরে মনটা তো নরম হবে তারপরে না তাজকি অর্জন হবে পাখির রুটিনটা কি ভোরবেলা বের হয় সন্ধ্যাবেলা বাসায় ঢোকে অতএব আমরা যদি নসরুল্লাহ সাল্লাহ আলী ফাসলামের সুন্দর মতো ওই ভোরবেলা উঠতে পারি আর আর্লি আর্লি নাইট ঘুমিয়ে যেতে পারি এবং সারাদিন যদি আসলে সুন্না গ্রহণ করে আমল করতে পারি তাস কি অর্জন হবে ইনশাল কথা বুঝতে পারছেন দুই পাখির মতো নরম মন লাগবে এখনকার আমরা যারা বেঁচে আছি আমাদের মনগুলো কঠিন কেমন কঠিন পাথরের মতো কঠিন আমরা যখন দেখি একটা মাইয়েটকে নিয়ে যাওয়া হচ্ছে জানা যায় আমাদের কোনো ফিলিংস কাজ করে জানা যায় যাচ্ছে জানা যায় দাঁড়িয়ে মোবাইলটা কি বাকি করছে জানাজার সাথে চলছে কোনো ফিকির নাই যে এই জানাজা আমার হবে কালকে মোবাইলটা বাকি করছে আমি আবারও দেখেছি দাফন করা হলো মাইয়াদকে দাফন করার পরে চার মানুষজন জড়ো হয়ে গল্প করছে ভাই আপনার ওই জমিটা কী খবর ওইটা কী খবর বিজনেস কেমন চলছে চাকরি কী অবস্থা এই যে মাইয়াদকে পাশে দাফন করবো কোনো ফিলিংস নেই কোনো ফিলিংস নাই আমি আত্মশুদ্ধির কথা বলছি আত্মশুদ্ধির জন্য আপনার মনটাকে পাখির মতো সফট নরম করতে হবে যখন আপনি সফট নরম করবেন এবং আত্মশুদ্ধি অর্জন করবেন তখন দুই ডানা মেলে আপনি আকাশে উঠতে পারবেন এই আত্মশুদ্ধি অর্জন না করতে পারলে ডানা কেটে পড়ে যাবে তখন আর আকাশ উঠতে পারবে না কোন আকাশে ওই যে শহীদের রূপ যে আকাশে চলে গেছে ওই তবে মন কেন কঠিন হলো প্রিয় ভাই এক নম্বর কারণ আমরা সিরিকের পাবে লিপ্ত আছি এক নম্বর শিরকের পাবে লিপ্ত থাকা অবস্থায় মুসলিমদের মনটা কঠিন হয়ে গেছে আপনি কি মনে করছেন আমরা শির্ক করি না মুসলিমরাও কবর পূজা পাই দেখবেন মুসলিমরাও দেখবেন অনেক ক্ষেত্রে মাজার পূজা পাচ্ছে আমি বলিনি যে অলিয়া উলিয়ার মাজার জিয়ারত করা যাবে না আমি কথা বলছি না কিন্তু আপনি মৃত মানুষের কাছে আপনার ভালো চাইতে পারেন না কথা বুঝতে পারেন না। আমরা অবশ্যই ওলি আউলিয়াদের কবর জিয়ারত করব এটা আপনাকে মৃত্যুর কথা স্মরণ করাবে তাদের একটা রব আছে যেটা কিন্তু প্রভাব বলি এটা আপনার মধ্যে আসবে আমরা অবশ্যই জিয়ারত করবো জিয়ারত করতে বলেছেন আমি সাল্লাহ আপনার কারণ এটা আপনাকে পরকারের কথা কি করবে স্মরণ করাবে ওমরা করতে যান আল্লাহ সবাইকে তৌফিক দান করুন ওমরা হজ করার এবং বড় হজ করার আমি গোয়া করি ওখানে সবচেয়ে সেরা যে দৃশ্যগুলো দেখা যায় তার মধ্যে একটা রসুল্লাহ সাল আলী ভাসালামের রাজা ওখানে গেলে চোখের পানি ঝরে না এমন কোনো মুসলিম নাই আছে তাই আরেকটা সবচেয়ে মন নরম করা একটা দৃশ্য হচ্ছে চেন্নাতুল বাকি যেটা আমরা বাকি দরকার করি যেখানে আপনি দেখবেন সাহাবাহ এখানে আমাদের আল্লাহ মানহুমের কবর যতদূর চোখ যায় তাদের কবর কবরের কোনো মাজার নাই সেখানে কোনো তাওয়াফ হচ্ছে না কবরকে কেন্দ্র করে সেখানে কবর ফুল না একটা ছোট্ট পাথর দেখা যায় পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানুষগুলো সেখানে শুয়ে আছেন ওখানে গিয়ে দাঁড়াবেন দেখবেন নিজেকে তুচ্ছ বলে মানুষকে আমি কি সেরা মানুষগুলো মাটির নিচে আমি এখানে কি করছি দেখুন প্রিয় ভাইরা অবশ্যই ওরিয়া আউলিয়াদের কবর জিয়ারত করবে কিন্তু মৃত ব্যক্তি আপনার কল্যাণ করতে পারবে অকল্যাণ করতে পারবে তারা আল্লাহর আল্লাহর কাছে সুপারিশ করতে পারবে আল্লাপাক যখন তাদেরকে অনুমতি দিবেন তারপরে আল্লাপাক যখন অনুমতি দিবেন তখন নবী সাল্লু আলি ভাইসাল্লাম সুপারিশ করবেন উলিয়া উলিয়াগণ করবেন আলি মোলামা করবেন সভিকগণ করবেন হাফেজে কোরআন করবে অনেকেই করবেন আল্লাপাক আমাদের তাকদিরে এইসব সুপারিশ নসিব করুন করি না আমি মুসলিমরা আজকে শিরিক করছে অনেক ক্ষেত্রে দেখবেন হাতে একটা এই যে বালা পরে আছে খুলে না কেন খোলেন না ভাই বলে যে এটা খুললে যদি রোগ হয় রব্যার মালিক বালা না আল্লাহ এই যে আপনার বিশ্বাস জন্মে নিয়েছে যে বিশ্বাসটা জন্মিয়েছে আপনার হাতের উপরে এই বালানের উপরে এটাই সে এটাই সে যদি আপনি বিশ্বাস করেন যে এটা হাতে থাকলে আপনি সুস্থ থাকবেন হাত থেকে খুলে পড়ে গেলে আপনি আর বাঁচবেন না এই যে কল্যাণ অকল্যাণের মালিক আপনি কাকে করলেন ওই বালাকে করেছেন আল্লাহকে বলেন এখানে হয়ে গেছে খুবই সূক্ষ্ম সেরেকি আপনি নামাজ পড়ছেন মনে করেন এখন কিছু মানুষ আসলো। এখন দেখছেন যে হুজুর তো আমার নামাজ দেখছে নামাজটা খুব সুন্দর করে পড়ার চেষ্টা করবেন লম্বা নামাজ শেষদার গিয়ে আর উঠছেন না সুন্দর নামাজ পড়ছেন এই যে মানুষকে দেখানোর জন্য নামাজটা পড়ছেন এটা শেখ এটা কি এটাও শেখ এই যে বসে আছে রাস্তার পাশে দেখবেন টিয়া পাখি টিয়া পাখি নিয়ে তারপরে যে কাগজ নিয়ে আসেন ভাই ভাগ্য পরীক্ষা করে দেই আরে ভাই তুমি যদি মানুষের ভাগ্যই পরীক্ষা করতে পারবা তো তুমি রাস্তার পাশে কেন তোমার ভাগ্য কেউ পরীক্ষা করেনি কখন এতটুকু কমন সেন্স আমাদের নাই ও যদি আমার ভালো মন্দ করতে পারে বা ভবিষ্যৎ বলতে পারে ও রাস্তার পাশে বসে আছে ওর তো প্রাইম মিনিস্টার দেখেন এই যে ওখানে গিয়ে আমরা কি করি ভাই আমার হাতটা দেখে দেন ভাই আমার অতিরোট বলে দেন ভবিষ্যৎ বলে দেন এবং দিন দিন বাড়ছে কিন্তু রাশি ফল কবিরাজি গণকি এগুলো দিন দিন বাড়ছে আমি লক্ষ্য করছি দিন দিন আরেকটা জিনিসও বাড়ছে সেটা হলো জাদুবিদ্যার চর্চা করা এবং গ্রামে গঞ্জে কুফুরি বাচ্চা না কুফুরি করা তাবিজ করা স্বামী বিচ্ছেদ করা মেয়েকে বস করা সন্তানকে বস করা হচ্ছে না সবই সেরকম সবই কুফুরি সিঁড়ি লিপ্ত আছে বলি তো কঠিন হয়ে গেছে তা কষাৎ কোনো মহিল তাদের কঠিন হয়ে গেছে তো একটা হারিস বলে এখানে খালি তাহম বলছেন যদি কেউ কোনো গণকের কাছে যায় গিয়ে বলে দেখেন তো আমার হাতটা ও কিন্তু বিশ্বাস করে না যে এ ভবিষ্যৎ বলতে পারে খালি বলেছে আর যদি তার কথায় বিশ্বাস করে যে হ্যাঁ তোমার ভবিষ্যৎ খুব ভালো তুমি চাকরি পাবা এটা করবা সেটা করবো এবং সে বিশ্বাস করলো হ্যাঁ এটাই তখন রবি সাল্লাম বলছেন সে যেন আল্লাহর পক্ষ থেকে যা নাজিল হয়েছে মানে যে কোরআন কেরি এই কোরআনকে যেন সে অস্বীকার করতে এগুলো আমরা করছি না ভাই অনেক কিছু করছে আমরা স্তম্ভের পূজা করছি অনেক মুসলিম আগুনের পূজা করছে আগুন জ্বালিয়েছেন মাথা করছেন কেন আগুনের সামনে আপনি আপনি একটা স্তম্ভের সামনে গাছের কাছে সব গাছের সামনে দাঁড়িয়ে মাথানত করে ধ্যান করবেন কেন আপনি মেডিটেশন করছেন কিছু আপনাকে নামাজ দেওয়া হয় নাই নামাজ দেওয়া হয় নাই নামাজের যে বড় মেডিটেশন কিছু আছে নাকি আপনি ধ্যান করছেন কিছু অনেক মুসলিম তো জিনেরও উপাসনা করছে অনেক মুসলিম জিনকে দাবে করার চেষ্টা করছে আর জিন বলে একটা জাতি আছে সত্য এরকম প্রতিটা ক্ষেত্রে শিরিক আছে শিরিক কথায় আছে কাজে আছে বিশ্বাসে আছে দেখবেন মুসলিমরাই আল্লাহ ছাড়া অন্য কারো কাছে দোয়া করছে মুসলিমরা নজর মারত করছে অন্য জায়গায় আল্লাহর জন্য নজর মানত করছে না অন্য কারো সন্তুষ্ট করার জন্য করছে সন্তান হয় না সন্তান হয় না এখন কি হবে সন্তান হয় না তো অমুকের কাছে যাও সেখানে গিয়ে বকরি জবাই দাও সন্তান এই পদ্ধতি ইব্রাহিম আলী সালামের জানা ছিল না শেষ বয়সে তিনি বলছেন রব্বি আপনি দোয়া করতে পারেন না সন্তান হবে না কেন আল্লাপাক তাক দিয়ে লিখে অবশ্যই হবে আর আল্লাপাক তাক না লিখলে কিভাবে হবে তাক যে ব্যক্তি বিশ্বাস করে না সে ব্যক্তি হতাশ হয় যা কিছু হচ্ছে আমার জীবনে সবই তাক দিয়ে এর বাইরে একটা মানুষও যেতে পারবে না প্রিয় ভাইরা কথায় কাজে এবং চিন্তায় আমরা অনেক শিরিক করছি শিরিকের কারণে আমাদের অন্তর কঠিন হয়ে গেছে আরো কেন কঠিন হচ্ছে বেদাত আমল করছেন নবী সুন্নত মানার জায়গায় অন্য কিছু আপনি করছেন এমন এমন কিছু আমল করছেন যেগুলোর সাথে রসুলের সুন্নতের কোনো সম্পর্ক নাই এবং সাহাবিরের সুন্নতেরও কোনো সম্পর্ক এই ক্ষেত্রে গিয়ে আপনি বেদাত করছেন বেদাত করে অন্তর কঠিন হয়ে যাচ্ছে অন্তর কঠিন হওয়ার একটা বড় কারণ হচ্ছে হারাম রিজিক যখন আপনি হারাম রিজিকে যাচ্ছেন সুদ ঘুষ আপনার দুর্নীতি আপনার এই যে অন্যের সম্পদ আপনার আছে আমি কি বুঝতে পারছি না হারাম রিজিক যখন আপনার শরীরে ঢুকছে অন্তরকে সক্ষম আছে একটা হারিজ যথেষ্ট আল্লাহ রসুল বলেছেন ইম আল্লাহ তৈব নায়ুক মেনুল্লাহ তৈব আল্লাহ পাক পবিত্র সত্তা তিনি পবিত্র ছাড়া কবুল করেন না আপনি দশটা হস করে আসেন চুরির টাকা দিয়ে ডাকাতির টাকা দিয়ে আত্মসাদের টাকা দিয়ে দুর্নীতির টাকা দিয়ে যদি কবুল হয় তাহলে কোরআন সুন্না মিথ্যা হয়ে কথা কি বুঝতে পারছেন না আল্লাহ রুবুল আলমিন বলছেন আল্লাপ পবিত্র পবিত্র ছাড়া কবুল করেন না হারাম রিজিক দিয়ে ইবাদত কবুল হয় না আমরা ওই যে রংপুর অঞ্চলে একবার যে হারাগাছ একটা অঞ্চল আছে সেখানে গিয়েছিলাম সেখানে মাসা আল্লাহ আবার বিড়ির অনেক ফ্যাক্টরি আছে ঠিক বিড়ি তো হালাল নাকি তামাক তো হালাল নাকি তো সেখানে বিড়ি ফ্যাক্টরির অনেক মালিক আছে এবং তারা মসজিদ কমিটির অনেক দায়িত্বপ্রাপ্ত মুসলিমদের গায়রত্ব এখন নাই মুসলিম এদেরকে আমার মসজিদ কমিটির সদস্যও বানিয়েছে তো এখন মসজিদ কমিটি দিয়ে এসে তার প্রভাবে এক করতে পারে না এক দুজন বলে নামাজের পর হাত তুলে দোয়া করতে হবে দুজন বলে করা যাবে ঠিক আছে এই নিয়ে ক্যাচাল এই ক্যাচাল হতে হতে দেখা গেল এক পর্যায়ে মারামারি পর্যন্ত হয়েছে মসজিদ ভাগ হয়েছে মারামারিও হয়েছে তো সেখানে আমাকে দাওয়াত করেছিল যে ওয়াজ করার জন্য দোয়া করার কথা বলছে তাই বলে দোয়া করে লাভ কি দোয়া করলেই বাকি না করলেই বাকি রিজিকটাই তো হারাম আপনি তো তো আমাকে টাকা খাচ্ছেন তো আমার মাদকের টাকা খাচ্ছে এটা হালাল না হারাম হারাম টাকা দিয়ে হাত তুলে দোয়া করলেই কি না করলে কি দোয়া তো উঠছে না আগে হারাম রিজিক ছাড়েন তারপর দোয়া করুন রিজিক হারাম হওয়ার কারণে আমাদের কি হচ্ছে অন্তরটা কি হচ্ছে ভাই কঠিন হচ্ছে ওই পাখির মতো আর মুখ দোয়াটা শুনতে তারপরে সামনে যান আরও কেন কঠিন হয় বস্তুবাদিতা দুনিয়া সারাদিন দুনিয়ার ফিকির দুনিয়ার চিন্তা খাব কি করবো কি ব্যাঙ্ক ব্যালেন্স টাকা পয়সা সারাটা দিন দুনিয়ার দুনিয়া ঘুম থেকে নিয়ে শুরু করে ঘুমানো পর্যন্ত খালি যারা দুনিয়ার নেশায় মত্ত হয়ে আছে এদের অন্তরটা কঠিন হয়ে যায় এই অন্তরটা পাখির মতো ঠিক আছে কথা যারা দুনিয়ার নেশায় মত্ত হয়ে আছেন এই অন্তরটা কঠিন হয়ে যাবে পাখির মতো হতে পারবে না তারপর কি আরো সামনে যান তিনি জ্ঞান চর্চা না করা অন্তর কঠিন হওয়ার কারণ আর কি কারণ পাপ করা পাপ যত বেশি আপনি পাপ করবেন যত বেশি বন দেখবেন যত বেশি মাদক খাবেন যত বেশি চুয়া খেলবেন যত বেশি অহেতুক সময় নষ্ট করবেন যত বেশি আপনি অন্যের ক্ষতি করবেন ঠিক আছে নিরাপতর মানুষের উপর নির্যাতন করবেন যত বেশি আপনি পাপ করবেন পাপ এই পাপ করতে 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 মানুষের অন্তর কঠিন হয়ে যায় ইবনুল কেউ আল্লাহ বলেছেন যে পাপ করতে থাকলে মানুষের অন্তর কঠিন হয়ে যেতে থাকে এবং আর জিকির করলে গিয়ে মানুষের অন্তর আবার নরম হতে থাকে পাপের উপর পাপ করতে থাকে মানুষের অন্তর কঠিন হতে থাকে এ বিষয়ে রসুল্লাহ আলী আলীমাসাল্লাম বলেছেন যখন মানুষ একটা পাপ করে কলবের মধ্যে একটা কালো দাগ পড়ে যায় যখন আরও একটা পাপ করে আর একটা কালো দাগ পড়ে যায় এভাবে যখন পাপ করতেই থাকে করতেই থাকে তখন পুরো কলবটাই কালিমা পুণ্ড হয়ে যায় এই অবস্থায় যদি সে তবা করে আল্লাহ মাফ করে দেবে এই অবস্থায় তারা মৃত্যু হয়ে যায় তার আত্মাটা থেকে দুর্গন্ধ বের হতে থাকে যে আত্মাটা কবস করতে পর্যন্ত মালাকুল মৌ মানে ঘৃণ ঘৃণা প্রসঙ্গ আপনাকে বুঝতে পারছেন যখন অন্তর পাপ করতে করতে কলুষিত হয়ে যাবে বাবা খ আদামিন যখন পাপ করতে করতে অন্তর কলুষিত হয়ে যাবে তখন আপনার এই মালাকুল মদ পর্যন্ত ওই আত্মাটাকে বের করার সময় ঘৃণা করলে দুর্গন্ধ আপনাকে আমাদেরকে পাপ থেকে বাঁচিয়ে রাখুন আমি এরকম কিছু কাজ আছে বস্তুবাদিতা শিখ বিদার হারাম রিজিক সারাদিন দুনিয়ার ফিকির নিয়ে থাকা অন্যের ক্ষতি করা পাপ কন্টিনিউয়াসলি করতে থাকা এবং দিন ছেড়ে দেওয়া দিনের এলেম ছেড়ে দেওয়া আল্লাবের আনুগত্য ছেড়ে দেওয়া এই কাজগুলো করতে থাকলে মানুষের অর্থ কি হয় কঠিন হয়ে যায় এখন সলিউশন কি বলেন পাঁচ মিনিটের আমি সলিউশন বলছি কেমন করে আপনি এটাকে নরম করবেন আর পরিশুদ্ধতা অর্জন করবেন এবং ওই পাখির মতো মুক্ত আকাশে উড়বেন কিভাবে বলবো এক নাম্বার অবশ্যই শিরিক ত্যাগ করতে হবে করতে হবে ত্যাগ করতে হবে আল্লাহকে তাওহিদের উপর থাকতে হবে আল্লাহকে তৌফিক দান করব মম কিছু বলার সময় নেই আমার হাতে একটা বই বসে কিতাবত তাওহিদ কি পিতাবত তাওহিদ এই বইটা অনেক ভর্ষ বাজারে বের হয়েছে কী দেখবেন শিরিক পদব্যার টিভি তাওহিদ কাকে বলে কত করেন যেটা বুঝবেন না মাদ্রাসা চলে যাবেন আল্লাহ আমার কাছে নিয়ে জিজ্ঞাসা করবেন হজুর এটা বুঝে ঠিক আছে এক নম্বর শিরিক ত্যাগ করতে হবে দুই নম্বর আপনাকে তাওহিনে থাকতে হবে দেখ কারণ তো নরম করার কথা বলছে দুই নাম্বার শূন্য শূন্যদের উপর আমল করতে হবে ওই যে পাখির কথা বললাম যে সকালবেলা বের হয় আর সন্ধ্যাবেলা কি করে বাসায় ফেরে খালি পেটে বের হয় ভরা পেটে বাসায় ফেরে তার মানে আমাদেরকেও সকাল সন্ধ্যাটা কাটাতে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত যখন তিনি ঘুমাতেন তখন ঘুমাবেন যখন উঠতেন তখন উঠবেন বাকি কাজ যেমন করে করতেন তেমন করে করবেন তখন অন্তর ইনশাআল্লাহ নরম হবে ঠিক আছে ভাই দুই

বরং মানবতার কল্যাণে কাজ করে